আপনারা হকলে দেখতা পাইরা কি সুন্দর ফুচকা চটপটি, ও তারে আইলে পাইবা। তোমার নামটা?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান। আচ্ছা, ফুচকা কত কত করে এক প্লেট?
50-60।
50-60। আর চটপটি?
20-30।
20-30। তো সবে আইলে খাইতা পারবা। তারা কিন্তু খুব ভালা জিনিস দি তৈরি করে, কোনো খারাপ জিনিস না, ওই দরকার তৈরি কর। আমারেও দিছে, আমি এখন খাইমু, খাইয়া দেখমু কিলা টেস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা মেজর টিলা প্যারাগন টাওয়ারের সামনে আইলে পাইবা অনো খুব সুন্দর একটা ফুচকা, তারপরে চটপটি, ফুচকা চটপটি বিক্রি করে। তো আপনারা আইলে খাইতা পারবা। সবে দেখউক্কা আমার পিছে আছে। আপনারা হকলে দেখতা পাইরা খানিটা খুব মজা কিনা আমি দেখমু আজকে। পানিটা অনেক টেস্ট আছে, একটু টেঙ্গা টেঙ্গা আছে। আপনারা যদি ঝাল চাইন, ঝাল বেশি দিতা পারবা। পানি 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 আছে, আপনারা যদি আরো কিছু মিলাইতে চাইন, মিলাইতে পারবা। তবে Irtiza's vlog subscribe করবা এবং তার সাথে একদিন আইবা ইনশাল্লাহ। আচ্ছা, তো তোমার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আসর থাকি রাইত 12টা পর্যন্ত।
মানে আসর নামাজ বাদ থাকি রাইত 12টা পর্যন্ত।
আপনারা হক্কলে দেখতা পাইরা কোনো কামও কিন্তু ছোট নায়। আপনারা আইয়া খাইবা, তারারে সাথ দিবা। আসলে আমি দেখলাম খুব ভালা খানি তৈরি করে, হয়তো গরম গরম খানি এখনো আছে চটপটি, এবং আপনারা আইয়া খাইবা।
আপনারা সবে দেখতা পাইরা অনো আইয়া সুন্দর করি বইয়া আপনারা খাইতা পারবা। অর্কিড নার্সারির কান্দাত, প্যারাগন টাওয়ারর উল্টা সাইডে।